আমার এ গান শুনবে তুমি যদি, শোনাই কখন বলো? ভরা চোখের মতো যখন নদী করবে ছল ছল, ঘনিয়ে যখন আসবে মেঘের ভার বহুকালের পরে, না যেতে দিন সজল অন্ধকার নামবে তোমার ঘরে। যখন তোমার কাজ কিছু নেই হাতে, তবুও বেলা আছে, সাথী তোমার আসত যারা রাতে, আসেনি কেউ কাছে। তখন আমায় মনে পড়ে যদি, গাইতে যদি বলো, নবমেঘের ছায়ায় যখন নদী করবে ছল ছল, ম্লান আলোয় দক্ষিণ বাতায়নে বসবে তুমি একা, আমি গাব বসে ঘরের কোণে, যাবে না মুখ দেখা। ফুরাবে দিন, আঁধার ঘন হবে, বৃষ্টি হবে শুরু, উঠবে বেজে মৃদু গভীর রবে মেঘের গুরু গুরু। ভিজে পাতার গন্ধ আসবে ঘরে, ভিজে মাটির বাস, মিলিয়ে যাবে বৃষ্টির ঝরঝরে বনের নিঃশ্বাস। বাদল সাঁঝে আঁধার বাতায়নে বসবে তুমি একা, আমি গেয়ে যাব আপন মনে, যাবে না মুখ দেখা। জলের ধারা ঝরবে দ্বিগুণ বেগে, বাড়বে অন্ধকার, নদীর ধারে বনের সঙ্গে মেঘে ভেদ রবে না আর। কাঁসর ঘণ্টা দূরে দেউল হতে জলের শব্দে মিশে, আঁধার পথে ঝোড়ো হাওয়ার স্রোতে ফিরবে দিশে দিশে। শিরীষ ফুলের গন্ধ থেকে থেকে আসবে জলের ছাঁটে, উচ্চ রবে পাইক যাবে হেঁকে গ্রামের শূন্য বাটে। জলের ধারা ঝরবে বাঁশের বনে, বাড়বে অন্ধকার, গানের সাথে বাদলা রাতের সনে ভেদ রবে না আর। ও ঘর হতে যবে প্রদীপ জেলে আনবে আচম্বিত, সেতারখানি মাটির পরে ফেলে থামাবো মোর গীত। হঠাৎ যদি মুখ ফিরিয়ে তবে চাহ আমার পানে, এক নিমিষে হয়তো বুঝে লবে কি আছে মোর গানে।
নামায়ে মুখ নয়ন করে নিচু, বাহির হয়ে যাব একলা ঘরে যদি কোনো কিছু আপন মনে ভাবো। থামায়ে গান আমি চলে গেলে যদি আচম্বিত, বাদল রাতে আঁধারে চোখ মেলে শোনো আমার গীত। থামায়ে গান আমি চলে গেলে যদি আচম্বিত, বাদল রাতে আঁধারে চোখ মেলে শোনো আমার গীত।